আসসালামু আলাইকুম, welcome to Prokaushali Digital Classroom. আজকে আমরা দেখব যে এই টাইপের spiral ramp আমরা হচ্ছে কিভাবে আমাদের sketchup মধ্যে আমরা মেক করতে পারি। তো আমরা চলে যাচ্ছি আমাদের sketchup চলে যাচ্ছি। sketchup আসার পর প্রথমত আমাদের হচ্ছে একটা লাইন নিতে হবে, যেটা হচ্ছে স্ট্রেট লাইন। হ্যাঁ, আপনি এখান থেকে বিল্ডিংটা আপনার কততলা বা হচ্ছে আপনার র্যাম্পটা কতটুকু হাইটে আপনি রাখতে যাচ্ছেন, হ্যাঁ, স্টার্ট পয়েন্ট থেকে ইন পয়েন্ট কতটুকু হবে। লাইক আপনি যদি পাঁচতলা উপরে যদি র্যাম্পটা আপনি নিয়ে যেতে চান তাহলে আপনার আসতেছে কত, আমরা জানি কি ফ্লোর টু ফ্লোর হাইট হয় আমাদের হচ্ছে 10 ফিট। হ্যাঁ, অনেক সময় 10 ফিট হয়, অনেক সময় হচ্ছে 12 ফিট হয়। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে 10 ফিট ধরে নিচ্ছি। তাহলে পাঁচতলার উপর পর্যন্ত আমাকে যদি যাইতে হয় তাহলে আমাকে এই লাইনটার লেন্থটা দিতে হবে কত, আমাদের দিতে হবে হচ্ছে 50 ফিট। তো আমি এখান থেকে লাইনটা এইদিকে নিচ্ছি, ঠিক আছে। লাইনটা এখান থেকে নেওয়ার পর দেখেন ব্লু অ্যাক্সিসের দিকে আমি নিচ্ছি কত, 50 ফিট। হ্যাঁ, ফিটের সিম্বলে ইন্টার টিপ দিচ্ছি। আচ্ছা, এটা আমাদের হচ্ছে 50 ফিট আসছে কিনা আমরা যদি একটু চেক করি, হ্যাঁ 50 ফিট আছে। এই যে 50 ফিট লাইনটা যে আমি নিলাম, এই লাইনটা আমি তারপর একবার টেপ মেজার টুলটা দিয়ে আমি চেক করে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন 50 ফিট আছে। তো এখন এইখানে আমরা এখন হচ্ছে আমাদের spiral টা আমরা হচ্ছে মেক করব। তো spiral টা মেক করার জন্য আমাদের প্রথমত একটা প্লাগইনস রয়েছে, সেটা হচ্ছে হেলেক্স অ্যালং কার্ভ plugin টা যেটা আছে এইটা আপনাদের হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। এটা আপনি পাবেন হচ্ছে এক্সটেনশন ওয়্যারহাউসে গিয়ে আপনি যখন সার্চ করবেন এখান থেকে পেয়ে যাবেন। এরপর আমরা এখান থেকে হচ্ছে লাইনটাকে সিলেক্ট করব, আমাদের যে লাইনটা আছে, যে লাইনটা নিলাম এই লাইনটাকে সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে হ্যালেক্স অ্যালং পাথ কার্ভ যে প্লাগইনসটা যেটা আছে এটাতে ক্লিক করব। করার পর আমরা রেডিয়াসটা কতটুকু চাচ্ছি, আমাদের এই যে র্যাম্প যেটা আছে র্যাম্পের এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, হ্যাঁ কতটুকু আমরা চাচ্ছি। লাইক আমরা যদি 10 ফিট চাই, ইভেন মাঝখানে তো অবশ্যই একটা কলাম হবে, তো সেক্ষেত্রে আমাদের কতটুকু কলামটা হবে, লাইক কলামটা হচ্ছে 5 ফিট। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে র্যাম্পটা হচ্ছে 10 ফিট, তাহলে আমাদের নিতে হবে কি রেডিয়াসটা নিতে হবে 15 ফিট। তো দেন হচ্ছে সেকেন্ড রেডিয়াসটা, এটাকেও আমরা 15 ফিট নেব। এরপর হচ্ছে ল্যাপস যেটা আছে এটা 5 আছে, 5ই থাকলো। ইভেন আমাদের হচ্ছে সেকশন পার ল্যাপ যেটা আছে এইটাকে আমরা 60, 70, 80, যখন আমরা হচ্ছে লেন্থটা রেডিয়াসটা যখন আমরা বেশি নেব তখন আমাদের হচ্ছে এটা হচ্ছে ল্যাপটা আমাদের বেশি নিতে হবে, সেকশন পার ল্যাপ। এটা কোনটা, আমরা ওই যে সেগমেন্ট দেই না, আমরা যখন কোনো একটা সার্কেল ড্র করি তখন আমরা সেগমেন্ট দেই, সেগমেন্টটা যখন কম হয় সেটা আমাদের কি আসে, আমাদের হচ্ছে অমসৃণ আসে, মানে হচ্ছে ভেঙে ভেঙে যায়, পলিগন টাইপের আসে। তো আমরা এটাকে হচ্ছে রাউন্ডেড শেপটা বেটার নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এটা হচ্ছে দিয়ে থাকি। তো আমি এখান থেকে এটাকে 80 করে দিচ্ছি। দেন আমাদের হচ্ছে আদার্স আর কোনো কাজ নাই, আমি এখন এখান থেকে এটাকে ওকে করে দিচ্ছি। দেখেন আমার এটা অটো জেনারেট হয়ে গেল, ঠিক আছে। তো অটো জেনারেট হয়ে যাওয়ার পর এখন আমরা এই যে লেন্থ যেটা আছে, এই যে আমাদের যে spiral যেটা আসছে spiral, তো এখন এইটাকে আমরা হচ্ছে কি করব, আমাদের হচ্ছে র্যাম্পের একটা ডিজাইন আমরা এখান থেকে তৈরি করব। তো প্রথমত আমি লাইন নিচ্ছি, লাইন নিয়ে নেওয়ার পর আমার হচ্ছে ব্লু অ্যাক্সিস বরাবর আমি এটাকে নিচ্ছি কত, লাইক হচ্ছে এটা উপরের দিকে আমি নিচ্ছি কত 8 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে, 8 ইঞ্চি। দেন হচ্ছে এই দিকে আমার যাবো কত, লাইক হচ্ছে 10 ফিট। তো 10 ফিট গেলাম, 10 ফিট যাওয়ার পর নিচের দিকে আবার আমাকে যেতে হবে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি গেলাম। এখন আমাকে এটা হচ্ছে এখান থেকে এটাকে কি করতে হবে, মিলাই দিতে হবে। তো আমরা এখান থেকে, আচ্ছা এটা কি 8 ইঞ্চি আমরা নিচ্ছি নাকি কত নিচ্ছি দেখি, হ্যাঁ 8 ইঞ্চি আছে। তো আমরা যদি একটু দেখি, আচ্ছা, আমার মনে হচ্ছে যে লাইনটা আমরা বাঁকা নিছি, আমি যদি একটু চেক করি, আমার এখান থেকে আমরা কি করব, স্ট্রেটলি আমরা, আচ্ছা এখান থেকে আমরা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে, আমি একটু যদি টুলটা দিয়ে দেখি, হ্যাঁ এখান থেকে 8 ইঞ্চি আছে। তো আমি এখান থেকে এটাকে জাস্ট লাইনটা নিয়ে এখান থেকে এটাকে মিলাই দিচ্ছি। মিলাই দেওয়ার পর আমরা এখান থেকে দেখেন আমরা এখান থেকে কি করলাম, আমাদের 10 ফিটের একটা হচ্ছে লেন্থ আমরা হচ্ছে নিলাম। এখন আমাদের সরাসরি র্যাম্পের ক্ষেত্রে তো দুই সাইডে হচ্ছে আমাদের হচ্ছে স্কার্টিং থাকবে। তো স্কার্টিংটা আমি ধরে নিচ্ছি যে এই দিক থেকে আমি ধরে নিচ্ছি যে এই দিক থেকে আমার কতটুকু, এই দিক থেকে আমি চাচ্ছি হচ্ছে কত, লাইক হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে। দেন এই দিক থেকে আমার স্কার্টিংটা আমি এই দিক থেকে নিচ্ছি কত, লাইক হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি 5 ইঞ্চি নিয়ে নেওয়ার পর এখন আমাদের উপরে যে হচ্ছে ইয়েটা যেটা আছে, লাইন যেটা আছে, এই লাইনটাকে আমি একটু ডাউন করে দিচ্ছি, লাইক হচ্ছে মিডল লাইন বরাবর আমি এটাকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর ইরেজার দিয়ে এটাকে ভ্যানিশ করে দিচ্ছি। সেম ভাবে এখান থেকে এটাকে ভ্যানিশ করে দিলাম। ভ্যানিশ করে দেওয়ার পর এখন আমাদের যে spiral যেটা আছে এটা কিন্তু আমাদের গ্রুপ অবস্থায় আছে। আমি এটাকে জাস্ট হচ্ছে রাইট ক্লিক করব, করার পর এক্সপ্লোড করে দেবো, ভেঙে গেল। এখন আমার এখান থেকে spiral সিলেক্ট করতে হবে। দেন আমরা এই যে আমরা যে শেপটা আমরা যে রেডি করলাম এটাকে আমরা সিলেক্ট করব। করার পর আমরা যদি এখান থেকে ফলো মিতে আমি যদি ক্লিক করি, আমরা কিন্তু এটা কি ফলো মিতে যদি ক্লিক করি, দেখেন ফলো মিতে, আচ্ছা প্রথমত স্পাইরালটাকে সিলেক্ট করব। স্পাইরালটাকে সিলেক্ট করার পর দেন হচ্ছে ফলো মিতে আমরা ক্লিক করব। করার পর আমরা এখান থেকে কি করব, আমাদের শেপে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের এখান থেকে কি আমাদের র্যাম্পটা মেক হইছে, কিন্তু তার হচ্ছে যে হচ্ছে রেশিও যেটা আছে রেশিওটা কিন্তু ঠিক নাই। ইভেন দেখেন এটা কি হচ্ছে, এটা কি আদৌ র্যাম্প মনে হচ্ছে না, এটা আমার র্যাম্প মনে হচ্ছে না। তো আমরা এটাকে আরেকটা plugins এর মাধ্যমে এটা আমরা কাজটা করবো, সেটা হচ্ছে আপার রাইট এক্সট্রুড নামে একটা plugins রয়েছে, এটাও আপনি হচ্ছে ইয়ার মধ্যে পেয়ে যাবেন আপনাদের হচ্ছে এক্সটেনশন ওয়্যার হাউসে। তো আমরা এটাকে আবার হচ্ছে পুরোটাকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে আপার রাইটে যে হচ্ছে এক্সট্রুড যে কমান্ড যেটা আছে এটার মধ্যে ক্লিক করব। করার পর আমাদের সর্বোচ্চ 5 থেকে 7 সেকেন্ড সময় নেবে এটা, তারপর হচ্ছে অটো আমাদের হচ্ছে র্যাম্পটা জেনারেট হয়ে যাবে। দেখেন আমার এখান থেকে লোড নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করি, দেন আমাদের এটা হচ্ছে আমাদের সামনে চলে আসবে। আচ্ছা দেখেন আমাদের এখান থেকে দেখেন কত সুন্দরভাবে আমাদের র্যামটা কি হয়েছে, রেডি হয়ে আসছে। এখন মাঝখানে তো অবশ্যই আমাদের হচ্ছে কলাম থাকবে, তো কলামের জন্য আমি সি প্রেস করলাম। সি প্রেস করার পর এখানে মিড পয়েন্ট আমি নিচ্ছি, নেওয়ার পর এইখানে পয়েন্টে এসে আমি এটাকে মিলাই দিচ্ছি। মিলাই দেওয়ার পর এখন আমি জাস্ট হচ্ছে এটাকে কি করব, পুশপুলের মাধ্যমে এটাকে ধরে আমি একদম ইন বরাবর এটাকে রেখে দিতে পারি, অথবা আমি একটু উপরে বর্ধিত করে দিলাম। তাহলে দেখেন আমাদের কি হলো, এখান থেকে আমাদের spiral ramp যেটা আছে এটা আমরা রেডি করে ফেললাম। আমি যদি চাই এখান থেকে একটা কালার আমি এখান থেকে দিতে পারি, লাইক এই কালারটা আমাদের হচ্ছে এখানে পেমেন্টের মধ্যে আমি দিয়ে দিলাম র্যাম্পের, ঠিক আছে। তো আমাদের র্যাম্প দেখেন আমরা কত সুন্দরভাবে স্মুথলি এবং হচ্ছে কত শার্প ভাবে আমরা হচ্ছে শর্ট সময় আমরা এটা রেডি করে ফেললাম। তো ধন্যবাদ, Prokaushali Digital Classroom এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।